হ্যালো বন্ধুরা, Kedarnath এপিসোডের পার্ট টুতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রথম পর্বে আমরা দেখেছিলাম বা প্রথম পার্টে আমরা দেখেছিলাম আমরা হাওড়া থেকে হরিদ্বার অবধি কীভাবে পৌঁছালাম দুন এক্সপ্রেসে করে, সেই দুন এক্সপ্রেসে কিছুটা অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। আর হরিদ্বারে গিয়ে কোন হোটেল নিলাম সস্তায়, কি কি খাওয়া দাওয়া করলাম এবং হরিদ্বারের গঙ্গায় স্নান, আর হরিদ্বার থেকে সোনপ্রয়াগ সব থেকে কম খরচার যে বাস, সেই বাস কোথা থেকে বুকিং করতে হয় সেই সব বিস্তারিত আলোচনা করেছিলাম। যদি আগের পর্বে ভিডিও মিস করে গিয়ে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকলো, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিও। তো চলো শুরু করি আজকের দ্বিতীয় পর্ব, haridwar to Sonprayag.
Good morning. আমাদের চারটের সময় বাস আছে। আমাদের একটা প্রবলেম একটা প্রবলেম আছে যে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে। চা সাড়ে তিনটের মধ্যে ওখানে পৌঁছানোর কথা ছিল, অলরেডি তিনটে পনেরো হয়ে গেছে। আমরা তারপরে যাচ্ছি এখন। তো চলো ফাটাফাট যাওয়া যাক আর গিয়ে দেখা যাক বাসটার কী অবস্থা। বাই the way, আমাদের যে গাড়ি করে আসছিলাম আর কি, হিমগিরি এক্সপ্রেস, এই বাসটি করে আসছিলাম। এখন আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি ব্রেকফাস্টের জন্য, একটা ব্রেক দিয়েছে। আর এতটা জার্নি করলাম, বেশ ভালো লাগলো। চারিদিকে কুয়াশা, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে লাইটটা আরও বেটার হলে তোমাদের সঙ্গে ভিউটা আরও ভালোভাবে শেয়ার করতে পারবো। তো এইবার দশ পনেরো মিনিটের ব্রেক ছিল, দেন আবার স্টার্ট হবে। আর এটা সোনপ্রয়াগে গিয়ে পৌঁছাবে প্রায় দুপুর দুটো নাগাদ। দেখাবো তোমাদেরকে, দেখাবো যেতে যেতে বেশ ভালো ভালো কিছু ভিউ। তো যাওয়া যাক, চলো।
বাস আবার একটা জায়গায় স্টপ দিয়েছে, মানে স্টপ দিয়েছে না বলতে গেলে বাসের চাকার ব্রেক শু নষ্ট হয়ে গেছে বা কোনো রকমভাবে কাজ করছে না। গুড লাক, বেঁচে গেছি। মানে ব্রেক শু কাজ করছে না মানে বুঝতেই পারছো একটা ডেঞ্জার ব্যাপার। এই জায়গাটার নাম ঠিক বলতে পারছি না, কারণ এখানে কোথাও কিছু নেই যে দেখে নামটা পড়ে বলা যাবে। আর যে জায়গাটা দাঁড় করিয়েছে না, জাস্ট দেখো অলরেডি তোমরা বুঝতে পারছো পেছনে ভিউ দেখে মারাত্মক। এখানে একটা ব্রিজ আছে, সুন্দর নীল আকাশ, সাদা মেঘ ভেসে যাচ্ছে, এই ব্রিজের নিচ থেকে বয়ে যাচ্ছে মন্দাকিনী। অসাধারণ দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমরা ভিউটা একবার উপভোগ করে নাও। প্রায় দু ঘন্টা পর আমাদের যে বাস যে আছে, বাসের চাকার ব্রেক আর কি প্রবলেম হয়েছিল, সেটা ঠিক হলো। এই যে, আর আজকে আমাদের বাসের পাইলট হচ্ছে ইনি, ইনি হচ্ছে আমাদের বাসের পাইলট ড্রাইভার। हम लोग का सबका जान इसका हाथ में है और बहुत अच्छा ड्राइव किया। তো মোটামুটি দেখলে যে গাড়ির যে চাকাটা ওটা লাগানো হচ্ছে, আর ব্রেকের যে প্রবলেমটা হচ্ছে প্রবলেমটা সলভ হয়ে গেছে। তবে এখন এক্ষুনি গাড়ি ছাড়বে। আর কি বলবো, অনেকক্ষণ হয়তো অনেকটা পৌঁছে যেতাম, একটু লেট হয়ে গেল, তো আর কিছু করার নেই। কিন্তু একটা জিনিস ঠিক, এটা যদি আমাদের কোনো কলকাতা শহরে কোথাও যদি হতো আর এতক্ষণ গাড়ি ব্রেকডাউন হয়ে থাকতো, বহুত সমস্যা হয়ে যেত। যেহেতু এখানে হয়েছে আর লোকেশনটা তোমার সঙ্গে শেয়ার করলাম, এত সুন্দর জায়গায় হয়েছে, ওরা গ্যারেজটা পেয়েছে আর কি, সেখান থেকে সারিয়েছে। সুন্দর লোকেশন, সবাই দাঁড়িয়েছিল, এক ঘন্টার কাছাকাছি ওয়েট করেছে, কারোর কোনো অবজেকশন ছিল না, বেশ ভালো লাগলো। তো চলো নতুন করে আবার যাত্রা শুরু করছি সোনপ্রয়াগের উদ্দেশ্যে।
আমাকে নামিয়ে দিয়েছে বা আমাদের নামিয়ে দিয়েছে সীতাপুরে বাস, সীতাপুরে পর আসে না বাস, ওখান থেকে ওদের পার্কিংয়ে চলে যায়। সীতাপুর থেকে সোনপ্রয়াগ অবধি আমাদেরকে হেঁটে আসতে হয়েছে। হেঁটে আসার পর এখন যে অবস্থা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানে খাবার দাবারের ব্যাপার জিজ্ঞাসা করলাম, দুপুরের লাঞ্চের থালি চারটে রুটি, ভাত, ডাল আর সবজি, টোটাল পড়ছে দেড়শো টাকা প্লেট। আর আমি আমরা আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি, এখানে ডরমেটরির ব্যবস্থা আছে, সো হোটেলটাও দেখাচ্ছি। আর সামনে একবার সোনপ্রয়াগের ভিউটা দেখে নাও। আর এই যে হচ্ছে সোনপ্রয়াগের ভিউ, ওই যে পাহাড়। আর কালে Kedarnath যাবো এটা দিয়ে ট্রেক করে। আর রেজিস্ট্রেশন অফিসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের হোটেল হচ্ছে এইটা। আর এইখানে কিছু ডরমেটরি রয়েছে যেগুলো পার হেড দুশো টাকা করে পড়বে। যেহেতু আমরা গ্রুপে এসেছিলাম পাঁচজন, দুশো টাকা মানে হচ্ছে টোটাল পড়ছে হাজার টাকা। আর আমরা হাজার টাকায় রুম পেয়ে গেছি। আর আমাদের রুম হচ্ছে ঠিক এইটা, এই সবুজ রঙের যে ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, যেটাকে আমি এম করছি আঙুল দিয়ে, এটাই হচ্ছে আমাদের রুম। রুম থেকেও ভিউটা দেখাবো, বেশ সুন্দর লাগছে করা। এই এটা হচ্ছে রেজিস্ট্রেশন অফিস। এই রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন করার জন্য শুধুমাত্র রাখতে হবে তোমার আইডি প্রুফ, আধার কার্ড। ওই কাউন্টারে গিয়ে বললেই তোমার রেজিস্ট্রেশন টোকেন দিয়ে দেবে। রেজিস্ট্রেশন টোকেনটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই যা হচ্ছে ভিউ, আর এটা হচ্ছে আমাদের হোটেল। এই যে রুমের সামনেটাই রয়েছে এরকম একটা ছোট ব্যালকনির মতন। আর এই ব্যালকনি থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগে। দূরে পাহাড়গুলোতে মেঘ জমে আছে, এখন বৃষ্টিও পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে। আর নিচে আর এপারেও দেখো পাহাড়ের ভিউ, খুব সুন্দর লাগছে। সো এবার রুমের ভিউটা একটু দিয়ে দিই। এই হচ্ছে রুম, রুমের সাইজ। এখানে রাখা আছে আমাদের লাগেজ। আর এই বেডটা টোটালটা আমরা পাঁচজন থাকবো। ওখানে একটা প্ল্যাগ পয়েন্ট আছে, এখানে দুটো প্ল্যাগ পয়েন্ট আছে, ফ্যান রয়েছে, সিলিং লাইট রয়েছে চারটে, চারটেই জ্বলছে। এছাড়াও এখানে একটা লাইট রয়েছে। আর ওয়াশরুম অলরেডি আমরা ইউজ করে ফেলেছি। এটা হচ্ছে ওয়াশরুম, বেশ ভালো।
তো রেজিস্ট্রেশনের পর তোমাদের প্রত্যেককে এরকম একটা ব্যান্ড দিয়ে দেবে, ঠিক আছে? ব্যান্ড বা কাগজ কিছুই বলো না কেন, এটাকে সামনে রাখতে হবে। Kedarnath মন্দিরে ঢোকার আগে এটা কাজে লাগবে। আর রেজিস্ট্রেশন অফিস হচ্ছে ওইটা, যেটা আমাদের হোটেল থেকে খুব কাছে। আর সোনপ্রয়াগ মেন মার্কেট হচ্ছে এটা। এটা হচ্ছে ডরমেটরি, এখানে ডরমেটরি পেয়ে যাবে দুশো টাকা পার হেড। এছাড়াও ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংয়ের পাশ থেকে উঠে গেলে ওপর দিকেও ডরমেটরি রয়েছে দুশো টাকা পার হেড। আর আমাদের রুমটা পড়েছে হাজার টাকা, আগেই বলেছি। আর এখানেও বিভিন্ন দামের রুম পাবে, কিন্তু এই যে দামগুলো বলছি, এই দামগুলো কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ হতে থাকে।